নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। চিরনিদ্রায় অভিনেতা niladri lahiri. মিঠাই থেকে মহাপীঠ তারাপীঠ, জগদ্ধাত্রী, শুভদৃষ্টির মতন একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছিলেন বর্ষিয়ান অভিনেতা। নাট্যজগতেও অবাধ যাতায়াত ছিল তার। পাশাপাশি তিনি ছিলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীর বাবা। সোমবার চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন অভিনেতা। সূত্রের খবর, দিন কয়েক ধরেই নাকি অসুস্থ ছিলেন নীলাদ্রিবাবু, হার্টের সমস্যায় ভুগছিলেন। কিছুদিন আগেই বাইপাস সার্জারিও হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। মাত্র ছেষট্টি বছর বয়সেই পরলোক গমন করলেন প্রবীণ অভিনেতা। বাবাকে হারিয়ে শোকস্তব্ধ সম্পূর্ণা সংবাদ মাধ্যমে জানান, বাবার কার্ডিও অ্যারেস্ট হয়েছিল, সম্প্রতি বাইপাস সার্জারিও হয়। সোমবার চেক আপ করানোর কথাও ছিল, কিন্তু বাবা সেই সময়ও দিল না। আমার সব কিছু শেষ হয়ে গেল, বাবাই আমার সব ছিল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনেতা নীলাদ্রি লাহিড়ীকে সশ্রদ্ধ প্রণাম। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তিনি যেখানেই থাকুক ভালো থাকুক।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।